আমাদের এক শ্রদ্ধেয় কাঁঠাল গাছে একটিমাত্র কাঁঠাল হয়েছিল। একমাত্র সন্তান হওয়ার গর্বে কাঁঠালটি ফুলে ফেঁপে ফেটে যাচ্ছিল। আমার মা চিন্তা করলেন যে পাকা পর্যন্ত রাখলে নষ্ট হয়ে যাবে, কেটে কুটে কাঁচাই ইঁচড় রান্না করে খাই। যেই ভাবা সেই কাজ। কেটে এনে যখন দেখলেন ওর ভিতরে আধা পাকা হয়ে গেছে, মনে মনে ভাবলেন তরকারি রান্না করলে মিষ্টি হয়ে যাবে, খাওয়া যাবে না, অযথা ঝাল লবণ তেল নষ্ট করে কি করব, থাক। আমার বাবা কাঁঠালের সম্মানে তাকে অপারেশনের জায়গাগুলোতে দড়ি দিয়ে বেঁধে সেলাই করে দিলেন। এক দুই দিন গেল, যাওয়ার পরে তার সেলাই কাটা হলো। দেখা গেল অপারেশনের সাইড ইফেক্ট হিসেবে কয়েকটা জায়গায় পচন ধরেছে, ইনফেকশন হয়েছে। কিছুটা অংশ তরকারি করার জন্য কাটা হয়েছিল, এটা তারই ফল, না হলে অপারেশন সাকসেসফুল ছিল। এখন আর কি করা যাবে, উপরের চেহারা দেখে তো উপযুক্ত খাদ্য উপযোগী মনে হচ্ছে না। সিদ্ধান্ত নেওয়া হলো কাঁঠালের ইঁচড়গুলো আমাদের গরুতে খাবে আর বিচিগুলো আমরা রান্না করে খাবো, কারণ বিচিগুলো অলরেডি পুষ্ট হয়ে গিয়েছিল। তো বাবা একটা বালতিতে ময়লাগুলো ফেলতেছিলেন, ময়লা মানে ইঁচড়, যেটা আধা পাকা থেকে এখন প্রায় পাকা হয়ে গেছে এবং সুমিষ্ট একটা ঘ্রাণও বেরোচ্ছে। একমাত্র সন্তান হওয়ার কি সাজা সেটাই দেখছিলাম, কিন্তু ফাইনালি দেখতে দেখতে দেখা গেল না, ওর ভিতরে রসকস সমৃদ্ধ রসখাজা কোষও ছিল।